কিন্তু আমি যেদিন দুনিয়াতে আসছিলাম, আমার আম্মার প্রসব বেদনা এমন কান্নার আওয়াজ, আম্মার কান্নার আওয়াজের কারণে পাশের বাড়ির মানুষ রাতে ঘুমাতে পারে নাই। ওই মা চিল্লায় চিল্লায় কান্না করেছে। আমার দাদি, আমার নানি আমার আম্মাকে সান্ত্বনা দেয়, আম্মা যান কান্না করেন আর বলে, আমারে কি সান্ত্বনা দাও, আমার স্বামীকে একটু কাছে দাও, তোমরা সরে যাও। আব্বা জানকে ডাইকা আম্মা জান আব্বা জানের হাতটা ধইরা কয়, স্বামী আমার, তোমার ঘরে আসছি, মন ভরে খেদমত করতে পারি নাই, আমারে তুমি আজ মাফ করে দাও। আমার মাথার উপরে সাত আসমান চেপে গেল, আমি মনে হয় এখন মরণের বিছানায় আছি, দাবি রাখবা না, দয়া করে আমারে মাফ করে দাও। আব্বা জান আম্মা জানের হাত ধরে কাঁদে আর কয়, বিবি ধৈর্য ধারণ করো, কান্না করিও না। এই কথা বলিয়া আমার আব্বা দৌড়ায় গিয়া যায় নামাজে সেজদায় পড়ে কাঁদে, ও দয়ার মালিক, আমার স্ত্রীটাকে সুস্থ করে দাও, আমার সন্তানকে তুমি আরামে প্রসবের ব্যবস্থা করে দাও। ওই মাকে কখনো কষ্ট দিয়া নামাজে দাঁড়াবা, নামাজ হবে না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মার, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, ক্ষুধার জ্বালায় দিন কাটাই মা পেটে ক্ষুধা নিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেঁদে দেই বুক ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া। সন্তানের প্রতি মায়ের কি যে মায়া, কি মোহাব্বত, এইটা বয়ান করে বুঝাবার কোনো ভাষা নাই। আম্মা ছাড়া বুঝানো যাবে না, যার সন্তান নাই তাকে বুঝানো যাবে না রে বাবা। দুইবার মা ফেল, এইবার মা একটু ঘুরে বসে চিন্তা করলো, এবার আর একবার যাব শেষ, আর যাব না, দেখি আমার বাবারে একটু দেখতে পারিনি। মা এবার সিদ্ধান্ত নিয়া তৃতীয় দিন পাহাড়ের কিনারায় সূর্যের গরমে গিয়া হাজির। আজকে শেষ, সূর্যের আলোরে আড়াল করে ডাক দিছে, বাবা কই? আজও সন্তান নামাজে দাঁড়ানো।
মা ডাক দিছে, কানে আওয়াজ আসছে, কোনো জবাব নাই। সন্তান আল্লাহর মোহাব্বতের প্রাধান্য দিয়া চুপচাপ নামাজে দাঁড়ায় আছে। আম্মা যান দুই দিন আইসা চলে গেলেন, আজকেও কি ফেরত যাবেন? বুঝে না বৃদ্ধা মা, মনেরে বুঝাইতে পারে না। কিন্তু আম্মা যান আজকে কষ্ট বেশি হয়ে গেল, 3 দিন আসলাম, ডাকে সাড়া দেয় না সন্তান, আজকে বরদাস্ত করা যায় না। আম্মা যান আজও নিরুপায় হইয়া যায়, তবে অন্য 2 দিন জবানটারে বন্ধ করে গেছেন, আজকে জবান বন্ধ করে না, আসমানের দিকে তাকাইয়া একটা ডাক দিছে, মালিক ও আল্লাহ, আমার কষ্ট কি তুমি দেখো না? আমার সন্তান 3 দিন আসছি, আমার ডাকে সাড়া দেয় না। ও মালিক, তোমার আদালত একটু না বললেই না, আমি কন্ট্রোল করতে পারি না, আমি একটু বলি বেশি না রে আল্লাহ। ওরে জেনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া কবরে নিও না। বাস আদালতে চলে গেছে। এই কথা কয় নাই জিনা করাইয়া নিও, শুধু কি বলছে, জেনাকারিনী মহিলার চেহারা দেখাইয়া নিও। এটা কি বর্তমানে কোনো গুনাই তো মনে করে না, যে সারা রাত মোবাইলে জেনা করে, চোখ দিয়া তাকায়া তাকায়া বেগানা দেখে, ওর কাছে তো এটা গুনাই না। আমরা বাধা দিলে আমগো দুশ্মন মনে করে, অথচ দর্শন, দর্শনের পরের ফাইনাল স্টেপ হলো ধর্ষণ, ধর্ষণের আগে হয় দর্শন। এজন্য ধর্ষণকে কন্ট্রোল করার জন্য দর্শনকে বন্ধ করো। বুঝে নাই না বুঝলে না বুঝো, মাওলায় বুঝ না দিলে কি করার? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ, দুই না এক। তোমার আমার নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা। দুনিয়াতে আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা হবে 3টা, তাও এক কালার। হুজুর্গ কালার আলাদা, আপনাদেরটা আলাদা না, সব এক। কবরের সাইজ, আপনাদের এলাকার কবর এক হাত বড় ছোট না সমান? কবরের প্রশ্ন 3টা, তাও নাকি আলাদা? আমাকেও যেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন। একটু চিন্তা করেন তো, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর তুমি কেমন ভিআইপি মুসলমান, তুমি টুপি দিলে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার ঢুকতে লজ্জা লাগে। আমি পর্দা না করলে লজ্জা পাই, তোমার পর্দা করতে লজ্জা পাও। চাস্তো বোনের লগে কেমনে পর্দা করে, চাস্তো ফুফাতো মামতো বোনের সাথে কেমনে সম্ভব? আকাম সম্ভব, আল্লাহর আইন মানা সম্ভব না। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন, অনেক কষ্ট হইতেছে। হ্যাঁ, আরে ভাই আপনার না হইলে আমার তো হয়।
আল্লাহ হেদায়াত দান করুন। কি কথা বলতেছিলাম? জিনাকারী মহিলার চেহারা না দেখাই আমার ছেলেরে মরণ লাইগা গেছে আর সে আজিমে। ছেলে কিন্তু নামাজে দাঁড়ানো। বাকি অংশটুকু বলবো। এই পর্দার আড়ালের আম্মা যান, ভালো করে বুঝেন, এমন একটা সন্তান দুনিয়ায় রেখে যাবেন, ডাক্তার হইয়াও আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে। এমন একটা সন্তানের মা হয়ে কবরে যাবেন, সন্তান ইঞ্জিনিয়ার হবে, কোরআন পড়ে পড়ে দোয়া করবে। ওই যুবক নামাজে দাঁড়ানো মায়ের ডাকে সাড়া দেয় নাই, মা জবান থেকে মালিকের কাছে কথা বলে চলে গেলেন। এলাকার মানুষ গর্ব করে, আমগো এলাকার এক বুজুর্গ যুবক এত সুন্দর ইবাদত করে, কোনো তুলনাই নাই। মায়ের বরদোয়া তো এটা তো কবুল হইয়াই গেছে, কেমনে কেমনে কবুল হইতেছে দেখতে থাকেন। এলাকার মানুষ গর্ব করে, আরে আমগো হুজুর কঠিন এক হুজুর, বড় ইবাদত করে, কঠিন ইবাদত। একজন ওই এলাকার সুন্দরী রমণী রূপসী, সে কয় এত প্রশংসা করো কার? এক যুবক। যুবক কাহা যুবক? কত টিকবে না। কেন? বলে আমারে দেখলেই ফেল। এলাকার লোক বলে কশিন কালেও না, চ্যালেঞ্জ কা চ্যালেঞ্জ, যাও। এইবার মহিলা চলে গেল পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে যাইয়া ওই বেপর্দা নারী সুন্দরী রূপসী যুবকের দেখে, যুবক নামাজের মধ্যে দাঁড়ানো, যুবতী ওই নারীটা সুন্দরী রমণী যুবকের সামনে দাঁড়ায় গেল। যত অপকৌশল পড়ার দরকার সব কৌশল করিয়াও দেখে যুবকের নজরটা ওই যুবতীর দিকে একবারও যায় না। সর্বশেষ ওই মহিলা ফেল, ব্যর্থ হইয়া নিচে চলে আসলো। আর মায়ে কইছিল, জেনাকারিনী নারীর চেহারা না দেখায় মরণ দিও না। এই মহিলা কি করছে? পাহাড়ের নিচে নাইমা পার্শ্বে এক এলাকা, চেটিয়াল খোলা ময়দান, বকরির রাখাল ওখানে দাঁড়িয়ে আছে, সেও সুদর্শন এক সুপুরুষ, ওর সাথে যাইয়া জেনা করে ফেলছে। জেনা করে ওই মহিলার গর্ভে বাচ্চা চলে আসলো। দীর্ঘ কয়েক মাস পরে বাচ্চাটা দুনিয়াতে যখন আসলো, এই আল্লাহর বান্দি জাহান্নামী নারী বাচ্চাটারে কোলের মধ্যে নিয়ে এলাকায় ঘুরে আর কয়, দেখো তোমরা যার এত গুণগান গাইছো, পাহাড়ের উপরে ইবাদত করে, ওই তোমগো বুজুর্গ আমার সাথে জিনা করেছে, তার এই বাচ্চা। ঘটনা বুঝছেননি? বাচ্চা কার? কার? মহিলা কয় কার? বুজুর্গ। যুবক, ওই যে মা দোয়া করছে, এটাও কবুল হওয়া লাগবে। জেনাকারিনী মহিলা যখন বলল, তোমাদের প্রশংসিত সেই আবেদ বুজুর্গ যুবকের এই বাচ্চা জিনা করেছে, মানুষ তো তালে তালে লাফায়, তলার খবর নেয় না, তদন্ত করে না। লাঠি লয়া দৌড়ায় গেল সবাই। এত কলিজার আপন, কলিজার মোহাব্বতের আমাদের বুজুর্গ আজ এই অপমান বরদাস্ত করতে পারি না। কয়েকজন তাজা মানুষ গিয়া তার এবাদত খানাটারে ভেঙ্গে ফেলল। হঠাৎ একজন গিয়া বুজুর্গ যুবকের গায়ে যখন একটু টাচ করলো, যুবক বলে, আমি আল্লাহর গোলাম, আমার গায়ে টাচ করছো কেন বলো, তারপরে টাচ করো আগে বলো কেন? বলে, আপনি নাকি জিনা করেছেন, এত গর্ব করেছি আপনাকে নিয়ে, আপনি নাকি জিনা করেছেন। কোথায়? বলে, আমগো এলাকার সুন্দরী নবনী, বাচ্চা পর্যন্ত তার কোলের মধ্যে চলে আসছে। আল্লাহর বান্দা যুবক আবেদ বলে, আল্লাহর জাতের কসম আমি অপরাধ করি নাই, জিনা করি নাই। কয়, আপনি বলতে পারবেন নি মহিলার সামনে? বলে, পারবো, নিয়ে আসো। এবার মায়ের দোয়া কবুল হইতেছে। জিনাকারিনীর চেহারা না দেখায় কবর দিও না। যুবক এবাদাতে লিপ্ত। এলাকার মানুষ বলে, এই নারী ওই বুজুর্গের সামনে দাঁড়ায় বলতে পারবি নি? কয়, বালবো। কয়, চল। পাহাড়ের পাদদেশে এলাকার অনেক মানুষ সহ ওই মহিলা বাচ্চা নিয়ে দাঁড়ানো। এবার একজনে ডাক দিছে, আসেন আমরা সব রেডি। মহিলা বাচ্চা নিয়ে আসছে, আপনি নিচে নেমে আসেন। ওই যুবক নিচে নজর করে দেখে অনেক মানুষ, সুন্দরী মেয়ে বাচ্চা নিয়ে দাঁড়ানো। যুবক এটা দেখা সেজদায় পড়ে উপরে বয়া কান্নে, আল্লাহ জানি না তুমি না জানি আমার উপরে বেজার হয়েছে। ও আল্লাহ, আমি এতদিন তোমার কদমে কুদরতি ভাবে সেজদা করি, তুমি ইজ্জত হেফাজতের মালিক, আমার উপরে অপবাদ আছে আমি নাকি জিনা করেছি। আল্লাহ তুমি তো জানো আমি নিষ্পাপ, আমি জিনা করি নাই। ও আল্লাহ তুমি আমার ইজ্জতের হেফাজত করো, কুদরতের দ্বারা তুমি হেফাজতের ব্যবস্থা করো।
যুবক কান্নাকাটি করে দোয়া করিয়া এবার পাহাড়ের নিচে নেমে আসলো। নিচে নেমে এসে ঠিক ওই সুন্দরী মেয়েটার সামনে বাচ্চা নিয়া আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, কি ব্যাপার এই মেয়ে, কি নাকি তুমি রটাইছো আমার নামে? বলে হ্যাঁ। কি রটাইছো? বলে তুমি আমার সাথে জিনা করেছো। বলে মিথ্যা কথা বলে নাই তো তোমার বাচ্চা। তখন কি আর ওই কি জানি পরীক্ষা করে না, ডিএনএ আসিল দি, কিচ্ছু নাই। আর মিয়া রসুল শুনাইতেছেন এ ঘটনা, তাহলে বুঝেন ওই যুগের না, আরো আগের, বহু আগের ঘটনা, নবীজি দুনিয়াতে আসার আগের ঘটনা। টেস্ট কি? এইবার যুবক এবাদতকারী কয়, সত্যি করে বলতে পারবি? বলে হ্যাঁ আমি সত্যি বলছি। বাচ্চাটা আমার কোলে দে। যুবক আল্লাহর গোলাম ওই অসভ্য জিনাকারিনী মেয়েটার বাচ্চাটা নিজের হাতের মধ্যে নিয়ে মনে মনে আমার মাওলাকে একটা ডাক দিছে। ডাক দিয়ে আল্লাহ তুমি হক জাহের করে দাও। ওই যুবক ইবাদত করনেওয়ালা কোলের বাচ্চাটারে, দুধের বাচ্চা কথা বলতে পারে না, সবার সামনে চিৎকার দিয়ে কয়, রে শিশু তুই একটু সবার সামনে জবান খুলে বল তোর বাবাকে। শিশু বাচ্চার জবান খুলে গেল। শিশু বাচ্চা ওই বেচারার হাতের মধ্যে থেকে সবার সামনে আওয়াজ দিয়া বলে, আমার বাবা হলো ওই রাখাল, আমার বাবা ওই রাখাল। এবার এলাকার মানুষ ওই মহিলার উপরে আক্রমণ। আল্লাহ দেখায় দিলেন, তুই যে কান্না কইরা দোয়া করছো তোর ইজ্জত বাঁচানোর জন্য বাঁচায় দিলাম, আর তোর মায়ও যে কইছে জেনাকারিনীর চেহারা দেখা লাগবে, দেখাইয়াও দিলাম। মায়ের সাথে চালাকি চলবে না, বাবার সাথে চালাকি চলে না, শিক্ষকের সাথে চালাকি চলে না। ও বাবা, জীবনটারে যদি সফলতায় নিতে চাও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যাই হও না কেন, মা বাবার দোয়া নিও, ওস্তাদের দোয়া নিও, মুরব্বী ওলামায়ে কেরামের দোয়া নিও। শেষ কথা আমার, দোয়া যদি নিতে নাও পারো, আমার কলিজার দাবি, ও যুবক বাবা, মা বাবার বরদোয়া নিও না, ওস্তাদের বরদোয়া নিও না, আলেম ওলামাদের বরদোয়া নিও না। ওরে জীবনটা আর কয়দিন হেলায় খেলায় কাটায় দিবা, এখনো সময় আছে, তওবা করে নাও, মায়ের থেকে দোয়া নিও। মা যদি তোমার মাথায় হাতটা বুলায় দোয়া করে দেয়, কপাল খুলে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা তো এত দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, এরে আম্মা জান ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। জগৎ বিখ্যাত বেঈমান ফেরাউন, ওই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করিয়া, কিন্তু দেখেন আল্লাহর কুদরত, ওই ফেরাউনের স্ত্রীর নাম কি? কি? আসিয়া। যেই খোদা ফেরাউন নিজেরে খোদা বলছে, আল্লাহরে মানে নাই, তার ঘরে আসিয়া কত দামি ইমানওয়ালা। নবীজি বলেন কিয়ামতের ময়দানে, জান্নাতের ময়দানে আমি মোহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে। ও এলাকার আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। ও মা, আপনি যদি একটু নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, আর স্বামীকে যদি বলতেন, স্বামী আমার, তোমার ঘরে না খাইয়া খাইয়া কষ্ট করে জীবন কাটাবো, কিন্তু আমার জীবনের একটা দাবি, তুমি হালাল টাকা ঘরে আনবা, হারাম টাকা ঘরের মধ্যে নিবা না। হারাম টাকা খাওয়াইয়া আমাদের সন্তানের রক্ত নাপাক করব না, হারাম টাকার কামাই দিয়া আমাদের শরীরের রক্ত নাপাক করব না। একটা মা যদি স্বামীকে বারবার বলতো, কোনো স্বামী হারাম টাকা ঘরে নিতে পারত না। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো আছে তাহাজ্জুদ পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, পর্দা রক্ষা করে চলে। ও পর্দার আড়ালের বোনেরা, আপনার মতো কত বোন লেখাপড়া করে, নামাজ ছাড়ে না, মোবাইলে চরিত্র নষ্ট করে না। মানুষের জীবনের অমূল্য এক সম্পদ হলো সুন্দর চরিত্র। ও বোনেরা, আপনার মতো বোন চরিত্রবানের অভাব নাই, আপনারা কেন পারবেন না? ও যুবক বাবা, এখন থেকে তওবা করে নাও। তোমার মতো যুবক যদি দিনের লাইনে চলতে পারে, জেনারেল লাইনে থাকিয়া তুমি পারবা না কেন? ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া লাঠি হাতে নিয়া কষ্ট করে করে হেঁটে হেঁটে গিয়া নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, আদব নিয়া নবীর তরিকা মেনে চলবো। ও যুবক বাবা, মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ, হায়াতের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি, জীবনে গুনাহ তো কম করি নাই, মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই, মনে চাইছে গুনাহ করব করেছি, আজকে তওবার নিয়ত করে ফেললাম।
আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো, ওস্তাদের দোয়া নিয়ে চলবো। সবার কপাল খুলবে কিনা জানা নাই। আজকে বয়ানের শুরুতে আবু জাহালের কথাই তো বলেছিলাম, নবীরে দেখলো কপালে কালেমা জুটলো না। জানি না ময়দানে কার কপাল খুলবে আর কার কপাল পুড়ে যাবে। যদি কপাল খুলিয়া যায় ওই বান্দা তওবা করবে, মরে যাব আর নামাজ ছাড়ব না। জানি না কার অন্তর খোলা, তওবা করে আমার আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া, ওস্তাদ মুরব্বীদের দোয়া নিয়া, নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। কত ভাব লয়ে বসে আছে আমার কলিজার যুবকেরা, মাস্তান মাস্তান ভাব, অথচ যদি তলায় হাত দেওয়া যায় চিল্লাইয়া কান্না কইরা মইরা গেল, এর দুঃখ মিটে না। এই পরিমাণ গুনাহ আমার যুবকেরা সারা রাত মোবাইল দেখে করে। অযুবক বাবা, আল্লাহ না করুন, কথাগুলো খেয়াল কইরো, কলিজার থেকে বের কইরা বলতেছি, চূড়ান্ত মোহাব্বত লাগায় বলতেছি, আল্লাহ না করুন যদি তুমি আজকে মরে যাও, কথার কথা, তোমার আব্বা আম্মা কিন্তু খুশি। তুমি বলবে এটা কেমন কথা, বাপ মা খুশি? হ্যাঁ, কাঁদবে তোমার জন্য, কিন্তু ভেতরে খুশি, কারণ তোমার চরিত্র তোমার মা বাবাকে বিমুখ করে ফেলেছে। তোমার মা বাবা মনে মনে কষ্ট পাইছে তোমার কারণে, তোমার চরিত্র এত খারাপ, কোথাও মুখ দেখাইতে পারে না লজ্জা, কয়ে সন্তান না থাকা ভালো। আমি যুবককে বলি, তোমার বয়স কত? 25, 30? এই বয়সে তুমি কি অর্জন করেছো? মা বাবার বরদোয়া। এই যুবক, কি অর্জন করেছো? মা বাবার বরদোয়া। এটা একটা জীবন হইল? তুমি মরে গেলে শিক্ষক খুশি, কারণ যেই বেয়াদবি করো শিক্ষকের সাথে, তোমার একটা জীবন। তুমি একবারও কি চিন্তা করছো যে আমার কপাল এত খারাপ কেন? কারণ কি যে আমি মরে গেলে আমার শিক্ষক খুশি, কারণ আমি বেয়াদবি করেছি। হুজুরেরা খুশি, কারণ তাদের সাথে আচরণ ভালো করি নাই। জীবনে কি অর্জন করলাই 30 বছরে? সবার বরদোয়া।
অথচ তোমার মতোই তো যুবক জেনারেল লাইনে পড়ে, কথার আগে সালাম দেয়, আজান হলে মসজিদে দৌড়ায়। ও পারে, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লেগেছে, তোমার উপরে আল্লাহ বেজার। সারা রাত গুনাহ করে করে চেহারাটাকে নষ্ট করে ফেলেছ। চেহারার দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন? 40 বছর পর্যন্ত, আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, 40 বছর পর্যন্ত চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না। তোমার 25 বছরে চেহারা নষ্ট কেন? তাকাইলে মায়া লাগে না কেন? উজ্জ্বলতা নাই কেন? তোমার তো কোনো পাউডার ক্রিমের দরকার নাই। আল্লাহ যেভাবে বানাইছেন 40 বছর পর্যন্ত চেহারাটা ফ্রেশ থাকবে, কোনো মেডিসিন লাগবে না। 25 বছরে চেহারা নষ্ট কেন? তোমার চেহারার উজ্জ্বলতা নাই কেন? পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ জানে। সারা রাত গুনার কারণে তোমার চেহারার নূর আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ আমার প্রত্যেকটা কলিজার টুকরা যুবককে হেদায়াতের দৌলত দান করেন। অথচ রসুল কি বলে গেছেন? মক্কা নগরীর মানুষ চরিত্রহীন লম্পট, এদিকে আমার আব্বা নাই, মা হারাই আমি অসহায়, চতুর্মুখী দুশ্মন। ঠিক সেই সময় বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবক আমার উপকার করেছে। যুবকেরা নবীর কি করেছে? উপকার। বুড়ারা বিরোধিতা করছে। আবু জাহাল নবীর দুশ্মন বুড়া, উতবা নবীর দুশ্মন বুড়া, আবু লাহাব নবীর দুশ্মন বুড়া, আর যুবক নবীর উপকারার্থে এসে হাজির। 11 বছর বয়সের যুবক রসুলের হাতে হাত লাগায় কয়, ইয়া রাসূলুল্লাহ, কালেমার রশি গলায় লাগাইলাম, মৃত্যু হলে এই অবস্থায় মৃত্যু হবে। 11 বছরের আল্লাহর বান্দা এসে নবীর হাতে হাত লাগায় দিলেন। নবীর রক্তের আপন চাচাতো ভাই হজরতে আলী। এতদিন ছিলেন চাচাতো ভাই, এখন সাহাবী, কিছুদিন পরে হবেন জামাতা। 11 বছর, কেউ বলছেন 8 বছর। আবার একটু আগে বলছি হজরত ওমর কয় বছরে গেলেন? একটু আগে না বলছি 27 বছর। ও যুবক বাবা, তোমার দ্বারা রসুলের আদর্শের কি উপকার হয়েছে? একটা যুবক দাড়ি রাখছে, তুমি কি তাকে সাহস দিছো? ভাই মাশাআল্লাহ দাড়ি রেখেছো, আলহামদুলিল্লাহ, দোয়া করিস আমিও রাখবো। তুমি তা বলছো, তুমি উল্টাটা মারছো, এই তুই দাড়ি রাখছো, বয়স কত? 26। বুজুর্গ হয়ে গেলি এত তাড়াতাড়ি? বাস বাস একটা দিয়ে দিছে, উপকার করছে।
যুবক, এখানে আমি নিজের মনে করি আপন হিসাবে বলি, কোনো বেয়াদবি নিবা না, যুবকদের বলি, দাড়ি কাটলে অনেক অনেক বয়ানে নিয়ে ইচ্ছারম করছি জীবনে, আজকে শুধু আধা মিনিটে একটা পয়েন্ট বলবো, আর বলবো না। সেটা কি? দাড়ি কাটো আর ছাড়ো, পরকালের শাস্তি দুনিয়ার শাস্তি সব বয়ান আজকে না, একটা পয়েন্ট, দাড়ি কাটলে ছাড়লে যৌবন থাকবে না, এটা ভালো করে লিখে রেখো। তোমাকে দাড়ি কামান্যার গোষ্ঠী যেদিন থেকে আমদানি বাড়ছে, ওদিন থেকে হারবাল কোম্পানির আমদানি বেড়ে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন।